Bangla Affairs News Top 10.
রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা সৈনিক, কবি, প্রাবন্ধিক ও রবীন্দ্র বিশেষজ্ঞ আহমেদ রফিকের মরদেহে শেষ শ্রদ্ধা জানিয়েছেন সর্বস্তরের মানুষ। তার শেষ ইচ্ছা অনুযায়ী মরদেহ দান করা হবে বারডেম হাসপাতালে। সচিবালয়ে একবার ব্যবহার্য প্লাস্টিক রোববার থেকে সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হচ্ছে। পরিবেশ ও জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি তৈরি করা এসব পণ্য বন্ধে উদাহরণ সৃষ্টি করতে এই পদক্ষেপ নিয়েছে সরকার। ফেব্রুয়ারিতেই নির্ধারিত সময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এ নিয়ে কোনো শঙ্কা বা অনিশ্চয়তা নেই বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রশাসনের বিভিন্ন জায়গায় ইসলামপন্থী একটি রাজনৈতিক দলের লোকজন কৌশলে বসানো হচ্ছে বলে অভিযোগ তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, এই প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন হবে না। ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজিত করার পক্ষে নন, নিজের জ্ঞানকে কোরআন হাদিসের আলোকে জাতির জন্য কাজে লাগাতে হবে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। নির্বাচন কমিশন একটি পক্ষের শক্তির প্রভাবে এনসিপিকে শাপলা প্রতীক না দিয়ে স্বেচ্ছাচারিতা করছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। চট্টগ্রামের ফৌজদারহাটে ইসলামী ব্যাংকের চাকরিচ্যুত কর্মকর্তা ঢাকা-চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন। এতে দেশের সবচেয়ে ব্যস্ততম মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে সৃষ্টি হয় তীব্র যানজট। গাজায় চলমান যুদ্ধের অবসান ঘটাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা শান্তি প্রস্তাবে আংশিক সম্মতি জানিয়েছে হামাস। মধ্যস্থতাকারীদের মাধ্যমে আলোচনায় বসতে প্রস্তুত হামাস। আমরণ অনশন কর্মসূচি শুরু করেছেন গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে আটক হওয়া অধিকার কর্মীরা। International Committee to Break the Siege of Gaza এই কর্মসূচির কথা জানিয়েছে তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি। ৩ ম্যাচের টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানকে ২ উইকেটে হারিয়েছে বাংলাদেশ। এই জয়ের ফলে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত করল টাইগাররা।